বাংলায় প্রবেশ করল নিম্নচাপ, এবার ভারী বৃষ্টিতে ভাসবে গোটা বাংলা। দক্ষিণ থেকে উত্তর সর্বত্র ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে আর কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে উপগ্রহ চিত্র আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে, বিশেষ করে যদি আপনারা দেখেন এই মুহূর্তের যেটা সরাসরি আপডেট, লাইভ আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জায়গা, চন্দননগর, এদিকে দেখতে পাচ্ছেন কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, বালিচক, এদিকে উলুবেড়িয়া, এদিকে বারুইপুর, হাবড়া, পান্ডুয়া, এদিকে মোটামুটি মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের দিকে মোটামুটি মেঘলা আকাশ রয়েছে, তবে সর্বত্র মেঘ নয়, তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। তবে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেব, দেখতে পাচ্ছেন 21 আগস্ট বৃহস্পতিবারের আপডেটে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি, উত্তরবঙ্গেও বৃষ্টি থাকছে। এবং পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই বৃষ্টি কিন্তু উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু বাড়বে। বিশেষ করে উত্তরের দিকে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন দার্জিলিং, কার্শিয়াং, এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ির দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। এদিকে জলপাইগুড়ির দিকেও কিছুটা বৃষ্টি থাকছে, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টি, এদিকে বিশেষ কোচবিহারও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তবে আরও ভারী লেভেলের বৃষ্টি আমাদের কলকাতা সংলগ্ন অধিকাংশ জেলায়, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতেও কিছুটা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। হলদিবাড়ি, গোসাবা, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, দীঘা, কোনটাই, মন্দারমণি সর্বত্র কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল উপকূলের জেলাগুলি, বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছেন কলাপাড়া, শ্যামনগর মোটামুটি এদিকে বৃষ্টি থাকবে। কুমিল্লার দিকেও কিছুটা বৃষ্টি থাকছে, বাংলাদেশের পূর্ব দিক সিলেটের দিকেও কিছুটা থাকছে এবং ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। পরবর্তীতে বিকেলের দিকে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন বৃষ্টি উত্তরবঙ্গে কিছুটা বাড়বে এবং পাশাপাশি যদি আপনারা দেখেন শুক্রবার দিন 22 তারিখ আরও ভারী লেভেলের বৃষ্টি উত্তর থেকে দক্ষিণ সর্বত্র। এদিকে 23 তারিখও যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন 23 তারিখও আমরা দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি দেখতে পারবো এবং নিম্নচাপ যেটি রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার দিকে একটি নিম্নচাপ অবস্থান করবে যার জেরে এই বৃষ্টির যে প্রবণতা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো বুঝতেই পারলেন, 24 তারিখও যদি আপনারা দেখেন বজ্রবিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি, 25 তারিখও আমরা মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। মেঘমালা করেও আপনাদেরকে যদি দেখাই একই রকম পরিস্থিতি দেখতে পারবেন। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি সমস্ত জায়গায় বৃষ্টির পরিমাণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি 25 তারিখ পর্যন্ত। একদম এক টানা 5 দিন আমরা বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। বাংলাদেশ, ত্রিপুরার অধিকাংশ জায়গায় কিন্তু প্রচণ্ড পরিমাণে এই বৃষ্টিপাত কিন্তু থাকছে। এবার আপনাদেরকে সরাসরি আমরা একদম বৃষ্টির পরিমাণে গিয়ে দেখিয়ে দিচ্ছি বিষয়টা, আরেকটু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো আমরা যদি দেখি গত 24 ঘন্টায় যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি, উত্তরবঙ্গেও বৃষ্টি। গত দুদিনে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে আগামী দুদিনে বৃষ্টির যে প্রবণতা আরও অনেকটাই বাড়বে। আগামী 4 দিনে আরও প্রচণ্ড পরিমাণে ভারী লেভেলের বৃষ্টি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। একদম সরাসরি লাইভ আপডেট কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো সরাসরি আপনারা বুঝতে পারলেন। তাপমাত্রার ক্ষেত্রে যদি আপনাদেরকে দেখাই, তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ পরিবর্তন বললে আপনারা যদি দেখেন দেখতে পারবেন যে 29 থেকে 30 ডিগ্রি দক্ষিণবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা। উত্তরবঙ্গের দিকেও যদি আপনাদেরকে দেখাই দেখতে পারবেন সেই 29 থেকে 30 ডিগ্রি, উত্তর দক্ষিণ একই রকম তাপমাত্রা। অসমে কোথাও 32 ডিগ্রি, কোথাও 30 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা। বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর এদিকে 31 থেকে 32, পাশাপাশি দক্ষিণের দিকে অর্থাৎ দক্ষিণ বাংলাদেশের দিকে যদি দেখেন উপকূলবর্তী জেলাগুলিতে 28 থেকে 29-এর ঘরেই তাপমাত্রা থাকছে। ত্রিপুরার দিকেও 28-29 এর মধ্যেই তাপমাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একদম পরিষ্কার আপডেট কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপডেটটি আর বাড়াবো না, এখানেই শেষ করছি। অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আবহাওয়ার আপডেট আজ থেকে আবারও একটা দুটো করে আপনারা পাবেন। এছাড়াও বিভিন্ন রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে আপডেটগুলো দেওয়া হয় সেই আপডেটগুলো আমরা প্রতিনিয়ত কন্টিনিউ করছি, সেগুলো আরও কিন্তু কন্টিনিউ করব। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।